আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের খুবই সাধারণ একটি রান্না করে দেখাবো। তো আমি আজকে বেগুন দিয়ে মাছ রান্না করব। তো প্রথমে আমি কড়াই গরম করে নিই, তারপরে তার মাঝে তেল দিয়ে দিলাম। আজকে আমি রান্নাটা সরিষার তেল দিয়ে করব। তো সরিষার তেল গরম হওয়ার পর আমি এখানে পেঁয়াজ কাঁচামরিচ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কাঁচামরিচ কুচি একটু ভাজা হলে আমি এখানে সামান্য আদা রসুনের বাটা দিয়ে দিলাম। এরপর আদা রসুনের বাটাটা একটু তেলের উপর ভেজে নেব, যাতে করে আদা রসুন বাটার কাঁচা গন্ধটা চলে যায়। তারপর সামান্য পানি দিয়ে দিলাম কষানোর জন্য। এরপর হলুদ গুঁড়ো এবং সামান্য মরিচের গুঁড়ো, যে যেরকম ঝাল খান সেরকম ঝাল দিতে পারেন। তো আমি হলুদ গুঁড়ো আর মরিচের গুঁড়ো দিয়ে রান্নাটা করব, আর কোনো মশলা দিব না। এই তো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। যেহেতু আমি এখানে বেগুনের সাথে মাছ রান্না করব, তো মশলা সেইভাবেই দিলাম, খুব বেশি ঝাল দিব না। লবণ দিয়ে আমি কষানোর জন্য রেখে দিলাম এবং এখানে আমি মাছ ধুতে চলে আসলাম। এই তো মাছটা আমি খুব ভালোভাবে ধুয়ে নিব। এটা কি মাছ আমি মাছের নামটা বলতে পারবো না, তো যে কোনো মাছ দিয়ে আপনারা এই রান্নাটা করতে পারেন। তো এখানে আমি বেগুন কেটে ধুয়ে বেগুন দিয়ে দিয়েছি। মশলাটা কষানোর পর এখন আমি বেগুন দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। বেগুন দিয়ে ভালোভাবে কষানোর পর তারপর আমি এখানে মাছ দিয়ে কষাবো। বেগুনটা প্রথমে আমি ভেবেছিলাম হয়তো শক্ত হবে, তারপর কষানোর পর দেখলাম বেগুনটা ভালোই গলে গিয়েছে। তো এখানে বেগুনটা আমার কষানো হয়ে গেছে, ওদিকে মাছটাও আমার ধোয়া হয়ে গেছে ভালোভাবে। তো আমি এখন মাছ দিয়ে দিব। মাছ দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। যেহেতু এই মাছটা একটু নরম মাছ, তো আমি খুব বেশি কষাবো না, তাহলে ভেঙে যাবে মাছটা। এখানে আমি মাছটা ভেজে নেইনি, এমনিতেই রান্না করেছি। মাছটা ভালোভাবে কষানো হলে আমি এখানে সামান্য পানি দিয়ে দিব। পানি দিয়ে আমি এটা ঢেকে রান্না করব। যেহেতু মাছটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে এবং বেগুনটাও সেদ্ধ হয়ে গেছে, তো আমি এখানে বেশিক্ষণ চুলায় রাখবো না, অল্প কিছুক্ষণ চুলায় রেখে আমি নামিয়ে নিব। তো আমি এখানে ঢেকে দিলাম। কিছুক্ষণ কষানোর পর ভালোভাবে ফুটে আসলে আমি এখানে নামানোর আগে ধনিয়া পাতা দিয়ে দিলাম।
এখানে ধনিয়া পাতা স্কিপ করতে পারেন, যে যেরকম পছন্দ করেন। আমার ধনিয়া পাতা ভালো লাগে, তো আমি এর জন্য ধনিয়া পাতা দিলাম। কেউ চাইলে জিরা ভেজে গুঁড়ো করেও দিতে পারেন, এতেও টেস্টটা ভালো আসে। তো ঝোলটা একটু শুকিয়ে আসলে আমি নামিয়ে নিব। এই তো তৈরি হয়ে গেলো ঝটপট একটি recipe. আমি এখানে রেগুলার ঝটপট রান্নার একটি recipe দেখালাম, তো আপনারা এভাবে বাসায় তৈরি করে খেতে পারেন, আশা করি ভালো লাগবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।